ভারী বৃষ্টি এবং উজান থেকে নেমে আসা জলে স্মরণকালের অন্যতম ভয়াবহ বন্যার কবলে বাংলাদেশ। প্রবল দুঃসময়ে পার করছে দেশের মানুষ। কুমিল্লা, ফেনী, নোয়াখালী সহ বন্যা কবলিত হয়েছে দেশের ৮টি জেলা। এমন পরিস্থিতিতে বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন জাতীয় দলের ক্রিকেটার তাওহীদ হৃদয়। নিজে সরাসরি সাহায্যের জন্য এগিয়ে যেতে না পারলেও ক্ষতিগ্রস্ত এলাকায় পাঠিয়েছেন বন্ধুদের। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে হৃদয় লিখেছেন, কি লিখব, কি লেখা উচিত? নিজেকে অসহায় মনে হয় যখন সরাসরি দেশের কোনো দুর্যোগে পাশে থাকতে পারি না। বন্ধুদের পাঠিয়েছি, ওরা মাঠ পর্যায়ে কাজ করবে। তবে এতটুকুতেই সন্তুষ্ট থাকতে চাচ্ছেন না হৃদয়। দেশের এমন পরিস্থিতিতে সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে তিনি বলেন, তবে আমার কষ্ট লাগছে, যতটুকুই করা হবে তা কি যথেষ্ট? তবুও করতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে। শুধু এখন না, পানি নেমে যাবার পর পর্যন্ত বন্যার্তদের পাশে থাকতে হবে। নৌকা, ঔষধ, বিশুদ্ধ পানি, শুকনো খাবার যে যেভাবে পারেন। দেশের বিভিন্ন সংকটময় পরিস্থিতিতে সবার আগে সোচ্চার হওয়া মানুষদের মধ্যে অন্যতম জাতীয় দলের এই ব্যাটার। এর আগে কোটা আন্দোলন নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব ছিলেন হৃদয়। যে কোনো পরিস্থিতি সবাই একসাথে মোকাবিলা করতে হবে উল্লেখ করে হৃদয় লেখেন, ব্যাপার না, আমরা জন্ম থেকে সংগ্রাম করতে জানি, এবারও করব। আল্লাহ এ যাত্রায়ও আমাদের রক্ষা করবেন ইনশাল্লাহ। দুর্যোগ ঘটে গেছে, এখন পুরো বাংলাদেশ মিলে তা মোকাবিলা করার সময়, বসে থাকার সুযোগ নেই, সবাই নিজের সাধ্যমতো এগিয়ে আসি। তাওহিদের পরে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দেশের এই দুর্যোগকালীন সময়ে নিজের অসহায়ত্বের কথা জানিয়েছেন জাতীয় দলের আরেক ক্রিকেটার নুরুল হাসান সোহান। একই সাথে তিনি আল্লাহর রহমত কামনা করেছেন। আরেক ক্রিকেটার ইয়াসির আলী চৌধুরী রাব্বিও মহান রব্বুল আলামিনের রহমত কামনা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি পোস্ট করেছেন।